হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। পেঁচা আর প্যাঁচানি। পেঁচা কয় প্যাঁচানি, খাসা তোর চেঁচানি, শুনে শুনে আনমন নাচে মোর প্রাণ মন, মাজা গলা চাঁচা সুর আহ্লাদে ভরপুর। দেখো এখানে একটি গাছের ডালে রাত্রিবেলা পেঁচা আর পেঁচানি দুজন বসে বসে গল্প করছে। পেঁচানি দেখো ঘুমোচ্ছে কিভাবে নাক ডেকে ডেকে, আর এখানে পেঁচা জেগে জেগে পাহারা দিচ্ছে। দেখেছো সোনারা কিভাবে রাত্রিবেলা? আর এখানে দেখো চাঁদ উঠেছে, দেখেছো সোনারা? আর পেঁচানি বেচারা আনমনে শুনছে ঘুমিয়ে ঘুমিয়ে, দেখেছো? চলো এরপরে কি আছে? রামদিন পালোয়ান। রামদিন পালোয়ান গায়ে দিয়ে আলোয়ান, বের হয়ে বাড়ি থেকে আঁধারেতে পেঁচা দেখে, চেঁচিয়ে সে বলে ডেকে, আলোয়ান আলোয়ান। দেখো এই হচ্ছে রামধীন পালোয়ান, দেখেছো? গায়ে দিয়ে একটি আলোয়ান গায়ে দিয়ে রেখেছে। সে রাত্রিবেলা বাড়ি থেকে বের হলেই শুধু পেঁচা দেখে, আর পেঁচা দেখলেই পেঁচাকে বলে আলোয়ান আলোয়ান, কারণ রাত্রিবেলা তো সে বের হয়, সে তো রাত্রে দেখতে পায় না, তাই জন্য পেঁচাকে আলো আনতে বলে। দেখেছো? আর এখানে রাত্রিবেলা দেখো চাঁদ উঠেছে, দেখেছো? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।